আমরা দেখতে পেরেছি ঘূর্ণিঝড় রেমালের কারণে সোমবার এবং মঙ্গলবার কিন্তু কিছু কিছু জায়গাতে বৃষ্টি হয়েছে। সোমবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাত দেখা গিয়েছে, কিন্তু মঙ্গলবার দিন কিন্তু সকাল থেকে চড়া রোদ থাকলেও বিকেলবেলায় কিন্তু সেই চড়া রোদ উধাও হয়ে গিয়েছিল। কালিম্পংয়ের আকাশে ঘন ঘটা, সন্ধে নামতেই ঝমঝমিয়ে বৃষ্টি। একই ছবি সিকিমের রংপো থেকে দার্জিলিংয়ের আকাশেও, সঙ্গে বজ্রপাত। এরই মধ্যে পূর্ব অসম এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। যথারীতি আবহাওয়া দপ্তরও নতুন করে সতর্কতা জারি করেছে। আগামী পাঁচ দিন কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে হলেও দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সিকিমের কেন্দ্রীয় অধিকর্তা গোপীনাথ রাহা বলেছেন, নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গের সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হবে, কোথাও কোথাও বজ্রপাত এবং ঝোড়ো হাওয়াও থাকবে। আবহাওয়া দপ্তরের তরফেও স্পেশাল বুলেটিনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, বাংলাদেশ থেকে পূর্ব এবং উত্তর পূর্ব দিক দিয়ে পূর্ব আসামে পৌঁছে মঙ্গলবার সন্ধ্যায় নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। ফলে নিম্নচাপের জেরে গৌড়বঙ্গের বাইরে উত্তরবঙ্গে প্রায় সর্বত্র বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বেশি বৃষ্টিপাত হবে বলে ওই বুলেটিনে বলা হয়েছে। এই তিন জেলায় দুই একটি জায়গায় ভারী থেকে অতি ভারী এবং বিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির কথাও বলা হয়েছে। সঙ্গে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ারও সতর্কতা রয়েছে। এই বৃষ্টির জেরে কিছুটা ঘাটতি মিটতে পারে বলে মনে করা হয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় নদীগুলোর ওপর কিন্তু নজরদারি রাখছে সেচ দপ্তর। সাধারণত বর্ষার কথা মাথায় রেখেই জুন মাসের প্রথম দিন থেকেই কন্ট্রোল রুম কিন্তু খোলা হয়েছে। রেমালের প্রভাবের কথা মাথায় রেখে এখন থেকেই নদীগুলিতে নজরদারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ নজর রাখা হচ্ছে কিন্তু তিস্তা নদীতে। তাই আপনারা একটু সাবধানে থাকবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন যেন সকলের কাছে পৌঁছে যায় এবং সকলে যেন আগের থেকে সতর্ক হয়ে যায়। এবং আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আর আপনাদের আকাশ কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।